PI লিখেছি না PA লিখেছি? ডোপামিন, ঠিক আছে? সেই সাথে আমরা লিখছি ডিটক্স। তোমার সাথে এটা নিয়ে একটু কথা বলবো, ডোপামিন ডিটক্স নিয়ে কথা বলবো, ঠিক আছে? সেকেন্ড কথা বলবো সুইসাইড নিয়ে, ঠিক আছে? সুইসাইডের বাংলা কি? নিজেকে হত্যা, তাই না? থার্ড হচ্ছে প্যারেন্টস, মানে কি? মানে কি?
পিতামাতা।
এটা মানে কি?
পিতামাতা।
মানে পরিবার না, পিতামাতা। হ্যাঁ, পিতামাতা, ঠিক আছে। আরেকটা হচ্ছে হলো আমাদের খুব ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে ডিসিপ্লিন, ঠিক আছে?
পপি কই?
ডিসিপ্লিনের বাংলা কি বলো?
পরিষ্কার পরিচ্ছন্নতা।
বাংলা লিখবো নিয়মানু বা আমাদের জীবনটাকে আসলে একটা ছকের মধ্যে চলতে হবে, ঠিক আছে? একটা রুটিন লাইফ লিড করতে হবে। একটা মানুষ সফল হতে গেলে কয়েকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এবার তোমরা এখানে 100 জন যদি থাকো, 100 জন থেকে হয়তো 20 জন 30 জন সফল হবে, বাকিরা কিন্তু সফল হবে না। তাহলে কারা হবে মূলত? তাদের মধ্যে মূলত তিনটা ক্রাইটেরিয়া থাকবে। একটা হচ্ছে তাদের মধ্যে ডিসিপ্লিনে লাইফ লিড করবে তারা, তারা তাদের জীবনটাকে একটা ছকের মধ্যে বেঁধে ফেলবে, তাদের যা ইচ্ছা মনে চায় তাই করবে না। কথা কি বুঝতে পারছো? হ্যাঁ, তারা হচ্ছে ধরো কি কি করবে, শৃঙ্খলাবোধ লাইফ লিড করবে। যেমন হচ্ছে তারা একটা নির্দিষ্ট সময় সকালে ভোরবেলা তারা ঘুম থেকে উঠবে, তারপরে একটা নির্দিষ্ট সময় স্কুলে যাবে, একটা নির্দিষ্ট সময় তারা পড়াশোনা করবে, একটা নির্দিষ্ট সময় তারা খেলাধুলা করবে, একটা নির্দিষ্ট সময় তারা বেড়াতে যাবে। তাদেরকে যখন তখন যে কেউ ডাকলে তারা কি করবে না, যেখানে সেখানে যাবে না। তাদের লাইফটাকে একটা রুটিন, মানে তোমরা সবাই জানো, তাই না? হ্যাঁ, মানে জীবনটাকে একটা ছকের মধ্যে বেঁধে ফেলবে। কথা কি বুঝতে পারছো? আচ্ছা, সেকেন্ড হচ্ছে নিয়মানুবর্তিতা শুধু থাকলে হবে না, তার সাথে সাথে তাকে পরিশ্রম করতে হবে। বুঝতে পেরেছো? অনেক অনেক মেধাবী আছে, কিন্তু পরিশ্রম না করার কারণে তাদের মেধাটা খুব বেশি দূর এগোতে পারে না। তার জন্য আমাদের কি করতে, যেমন আমার একটা দামি সাইকেল আছে, ধরো মোটর সাইকেল আছে, ধরো দামি একটা মোটর সাইকেল আছে, খুব দামি মোটর সাইকেল, ধরো এটা একটা মেধার মতো চিন্তা করো, কিন্তু তুমি সেখানে মোটর সাইকেল কেনার সময় ধরো কিছু তেল দিল তোমাকে, ঠিক আছে? এখন কিছু দূর যাওয়ার পর তোমার ধরো তেল আর নাই, তাহলে কি অত দামি মোটর সাইকেল তেল গাড়ি কি চলবে? চলবে না। তাহলে তেল প্রয়োজন না? সেক্ষেত্রে আমার কি দরকার? সেক্ষেত্রে আমাকে ধৈর্য ধরতে হবে বা পরিশ্রম করতে হবে। আমি বুঝাতে পেরেছি বিষয়গুলা? তাহলে মেধা শুধু থাকলে হবে না, মেধার সাথে সাথে পরিশ্রম করতে হবে। মেধার সাথে সাথে কি করতে হবে? পরিশ্রম করতে হবে। থার্ড হচ্ছে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এটা গেল সফলতা লাভের উপায়। 2 নম্বর যে বিষয়টা নিয়ে তোমাদের বলা, ডোপামিন নিয়ে বলা। ডোপামিন মানে কি? ডোপামিন হচ্ছে একটা হরমোন। এখন কেন ভালো লাগে সেটাতে আসে। ডোপামিন হচ্ছে আমাদের একটা নিউরোট্রান্সমিটার। এটা আমাদের মস্তিষ্কে থাকে একটা নিউরোট্রান্সমিটার। আমাদের যখন কাজ করতে ভালো লাগে, যে কোনো কাজ করতে যখন ভালো লাগে, তখন এই ডোপামিন হরমোন, এটা একটা কি নাম বলেছে, এটা একটা সরি নিউরোট্রান্সমিটার, এটা হচ্ছে তখন অ্যাক্টিভেশন হবে, বুঝতে পারছো? যেমন ধরো তুমি খেলাধুলা করছো, খেলতে ভালো লাগে না, তাহলে তোমার ডোপামিন সিক্রেশন হবে, ক্ষরণ হবে। ধরো তোমার গান শুনতে ভালো লাগে, তোমার ক্ষরণ হবে। কথা কি বুঝতে পেরেছি? হ্যাঁ, যে কাজগুলো করতে আমাদের এক এক মানুষ এক এক রকম কাজ করতে ভালো লাগে, সেই কাজগুলো করলে ডোপামিন ক্ষরণ হয়। সমস্যাটা হচ্ছে আমাদের সমাজে আমরা যে কাজগুলোকে ভালো বলি সেগুলোতে ডোপামিন ক্ষরণ হয় কম, আর যে কাজগুলোকে আমরা খারাপ বলি সেগুলোতে ডোপামিন ক্ষরণ হয় বেশি। এখন যার কারণে হচ্ছে আমরা যে খারাপ কাজগুলো করতে নিষেধ করে, কিন্তু নিষেধ কেন করে? যাতে আমরা খারাপ পথে না যাই, তাই না? কিন্তু আরো অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে ডোপামিন ক্ষরণ বেশি হয়। যখন ডোপামিন ক্ষরণ বেশি হয় তখন আমরা অল্প ডোপামিন ক্ষরণ যেগুলোতে হয় সেই কাজগুলো করতে আমাদের ভালো লাগে না। উদাহরণ হিসেবে যদি বলি, সময় যেহেতু অল্প, ধরো আমি তোমাদের কারো বাসায় বেড়াতে গিয়েছি, তোমাদের বাসায় বেড়াতে যাওয়ার পরে তোমরা আমাকে এক কাপ চা দিয়েছো আর ভালো মিষ্টি দিয়েছো। এখন বলো তো আমি মিষ্টি আগে খাবো না চা আগে খাবো? মিষ্টি আগে খাবো। আর তোমরাই বলো, আমি যদি মিষ্টি আগে খাই তাহলে কি চা, আমার কি চা খেতে কি মিষ্টি লাগবে? চা খেতে ভালো লাগবে? তাহলে যারা বুদ্ধিমান তারা কোনটা আগে খাবে? তারা চা আগে খাবে, চার পরে মিষ্টি খাবে, কারণ চাতে মিষ্টি পরিমাণ কম, কম জাতীয় জিনিস আগে খেতে হয় বেশি, মানে আগে যদি অধিক মিষ্টি জাতীয় কিছু খেয়ে ফেলো তখন কম কম মিষ্টি থাকলে সেটা খেতে ভালো লাগবে না। বুঝাতে পেরেছি? একইভাবে খারাপ কাজ করে যদি তুমি ডোপামিন বেশি ক্ষরণ হয়, ওই যে মিষ্টির সাথে তুলনা করো, তাহলে আগে যদি খেয়ে ফেলো তখন তোমার কম জাতীয় মিষ্টিটা ভালো লাগবে না, চার মতো যেমন ভালো লাগবে না। একইভাবে ধরো তুমি যদি কোনো খারাপ কাজ, যেমন ধরো তুমি ইউটিউবে ফেসবুকে যদি বেশি বেশি ইউজ করো, তাহলে তুমি যে এডিক্টেড হয়ে যাবে এক সময়, তখন তো প্রবলেমটা হবে যে তখন তোমার পড়াশোনা করতে ভালো লাগবে না, তখন তোমার মা বাবার সাথে গল্প করতে ভালো লাগবে না। কথা কি বুঝতে পেরেছো সমস্যাটা কোথায়? ওই কাজগুলো করলে সমস্যা হতো না, সমস্যাটা হচ্ছে বেশি বেশি ডোপামিন অ্যাক্টিভেশন হলে আমাদের জন্য ভালো না খারাপ? তাহলে খারাপ। আমাদের জন্য নির্দিষ্ট পরিমাণ ডোপামিন ক্ষরণ হওয়া উচিত। বুঝতে পেরেছি? হ্যাঁ, সত্যি বুঝতে পারছো? আমি আবার সহজে বোঝানোর জন্য বলি যে আমাদের মোবাইল ইউজ করা, বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি আড্ডা দেওয়া।